আজকে তৈরি হবে বিকালে চায়ের সাথে মজাদার নাস্তার রেসিপি। ঘরে যদি থাকে ডিম, ময়দা আর কলা, তাহলেই কিন্তু আপনারা ঝটপট এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপিতে থাকবে বিকালের মজাদার নাস্তা। চায়ের সাথে এ ধরনের নাস্তা তৈরি করলে কিন্তু একদম ফ্যামিলির সবাই অবাক হয়ে যাবে আর সবাই কিন্তু প্রতিদিন এই নাস্তাটির জন্য আপনার কাছে রিকোয়েস্ট করবে। দেখুন নাস্তাগুলি ভাজার পরে কতটা লোভনীয় হয়েছে। বাচ্চারা তো এ ধরনের নাস্তা খুবই পছন্দ করে। তো একটি নাস্তা আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, আর দেখুন নাস্তাটা দেখেই বুঝতে পারবেন যে কতটা সফট হয়েছে। তো আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এ ধরনের নাস্তার রেসিপি তৈরি করে বিকালে সবাই পরিবেশন করতে পারে। তো ভিউয়ার, চলুন মূল রেসিপিতে চলে যাই, কিভাবে নাস্তাটি তৈরি করেছি। প্রথমে এখানে একটি মিক্সিং বোলের ভিতরে নিয়ে নিয়েছি 7টি কলা, আর 7টি কলা হচ্ছে ছোট সাইজের, একদম পাকা কলাটা আমি নিয়ে নিয়েছি। আপনারা যদি বড় সাইজের কলা নেন তাহলে দুটি কলা নিলেই কিন্তু যথেষ্ট হবে এখানে। আর এ ধরনের পাকা কলা দিয়ে নাস্তা তৈরি করলে খেতে কিন্তু অনেক মজার হয়। তো একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে কলাগুলিকে ম্যাশ করে নিয়েছি, আর এ পর্যায়ে ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমে আমি 1.5 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ইস্ট আর হাফ কাপের একটু বেশি চিনি, আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ গুঁড়া দুধ। এরপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। এখন সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই যে সব কিছু মিক্স করার পরে এরপরে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে ময়দার সাথে মিক্স করে নেব। এই যে কিছুটা সময় মিক্স করার পরে এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে আবারও ভালোভাবে মিক্স করে নিতে হবে। এভাবে মিক্স করার পরে এখন বাকি হাফ কাপ ময়দা আমি দিয়ে দিচ্ছি। এখানে টোটাল আমি 2 কাপ ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিয়েছি। এরপরে রেস্টে রেখে দিব 20 মিনিটের মতো। 20 মিনিটের মতো কিন্তু ডোটা ফুলে ডাবল হয়ে যাবে। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই যে 20 মিনিট পরে আমি ফিরে আসলাম আর ডোটা কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নিতে হবে। ডোটা মথে নেওয়ার পর এখন একটি বোর্ডের উপর নিয়ে নেব, আর বোর্ডের উপর নিয়ে নেওয়ার আগে ময়দা ছিটিয়ে দিতে হবে।
তো এভাবে ময়দা ছিটিয়ে দিয়ে তার উপরে ডোটা রেখে দিব। তো ডোটা রেখে দিয়ে আবার উপর থেকে ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে রুটির মতো একটু চওড়া করে নিতে হবে। তো হাত দিয়ে আমি এভাবে চেপে চেপে রুটির মতো চওড়া করে নিয়েছি। এরপরে একটি ছুরি দিয়ে লম্বালম্বি করে কেটে নিয়েছি মাঝ বরাবর। এরপরে নাস্তার শেপটা আমি দিয়ে নেব ত্রিভুজের মতো করে। এভাবে নাস্তার শেপটা দিয়ে নিতে হবে। যে কোনো ধরনের শেপটা কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন, চারকোনা করেও দিতে পারেন, এতে করেও কিন্তু নাস্তাটা দেখতে খুবই সুন্দর লাগবে। এরপর একটি ডিমের কুসুম নিয়েছি আমি এখানে। তো একটি ব্রাশ দিয়ে খুব ভালোভাবে এটাকে মিক্স করে তারপরে নাস্তার উপর থেকে দিয়ে দিব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, এতে করে আপনি পারফেক্টভাবে নাস্তাগুলি তৈরি করতে পারবেন। আর এ ধরনের নাস্তা কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করে। এই যে একইভাবে কিন্তু আমি সবগুলি নাস্তার উপরে ডিমের কুসুমগুলি ব্রাশ করে দিব। এই যে সবগুলি ব্রাশ করে দেওয়ার পরে উপর থেকে দিয়ে দিচ্ছি সাদা তিল, এতে করে নাস্তাটি খেতে আরও ভালো লাগবে। একইভাবে সবগুলি নাস্তার উপরে তিলটা দিয়ে দিয়েছি। এখন এই নাস্তাগুলি তেলে ভেজে নিতে হবে। চুলায় আগে থেকে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছিলাম। এরপরে এক এক করে নাস্তাগুলি দিয়ে দিয়েছি। চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে তারপরে নাস্তাগুলি ভেজে নিতে হবে, এতে করে এর ভিতরের অংশটা পারফেক্টভাবে সিদ্ধ হতে পারবে। কিছুক্ষণ ভাজার পরে নাস্তাটা উল্টে দিব আর উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে এই নাস্তাগুলি ভেজে নিতে হবে। আজকের এই রেসিপি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। তো এই যে নাস্তাগুলি কিন্তু আমি উল্টে দিয়েছি, এরপরে উল্টে পাল্টে খুব সুন্দর একটি সোনালি কালার করে ভেজে নিব। আবারও নাস্তাগুলি উল্টে নিব। এই যে নাস্তাগুলি উল্টে নিয়েছি, আর দেখুন নাস্তাগুলি খুব সুন্দর একটি কালার কিন্তু এ পর্যায়ে চলে এসেছে। এখন তেল ঝরিয়ে এই নাস্তাটা উঠিয়ে নিব। তো এ ধরনের নাস্তার রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের পাশে থাকবেন। প্রতিদিন চেষ্টা করব আপনাদের নতুন নতুন নাস্তার রেসিপি দেওয়ার জন্য। এই যে সবগুলি নাস্তা তেল ঝরিয়ে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, আর দেখুন ভাজার পরে দেখতে কতটা সুন্দর হয়েছে। আর একইভাবে সবগুলি নাস্তা ভাজার পরে একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিয়েছি। আর এ ধরনের নাস্তা আপনারা চাইলে কিন্তু ঝটপট বিকালে তৈরি করে পরিবেশন করতে পারেন, চায়ের সাথে খেতে অনেক অনেক মজার হয়ে থাকে। তো একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। তো আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই।